তো আশা করি সকলে ভালো আছো। তো দেখো, ইতিমধ্যেই কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, হাওড়া জেলায় রিক্রুটমেন্ট হচ্ছে। সেখান থেকে কিন্তু আমি নোটিফিকেশানটি পেয়েছি, সো তোমাদের কাছে শেয়ার করব বিস্তারিতভাবে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এখানে বলা হচ্ছে যে ন্যূনতম মাধ্যমিক পাশে কিন্তু নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু এখানে অবশ্যই তুমি আবেদন করতে পারছো। এখানে বলা হচ্ছে দ্বিতীয় হাওড়া জেলায় আইনি পরিষেবায় নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু হাওড়া জেলায়, অর্থাৎ তোমার খুব নিকটবর্তী স্থানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং দেখো, এবং স্টার্টিং স্যালারি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে মাসিক বেতন কিন্তু 18,000 টাকা থেকে স্টার্টিং স্যালারি রয়েছে। সমস্ত কিছু জানাবো, অফিসিয়াল নোটিফিকেশনটি তোমাদের ডাউনলোড করে তোমাদের কিন্তু ভিডিও লাস্টে দেখিয়ে দেবো, কীভাবে আবেদন করতে হবে তাও জানিয়ে দেবো, এবং সিলেকশনের প্রসেস কী রয়েছে। এখানে কিন্তু কোনো এক্সাম টেক্সাম হচ্ছে না, কীভাবে সিলেকশনের প্রসেস রয়েছে জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এবং ভিডিওটি অবশ্যই তোমাদের জন্য খুব হেল্পফুল, কারণ একটি ভালো ভিডিও রয়েছে, স্টার্টিং স্যালারি প্রায় 18,000 টাকা, ঠিক আছে। চলো বন্ধু, ভিডিওটি শুরু করা যায়, ঠিক আছে। তো দেখো, এখানে বলা হচ্ছে যে রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য রয়েছে একটি বিশাল খুশির খবর। জেলা আইনি পরিষেবার কর্তৃপক্ষের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি এর তরফ থেকে একটি নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মাত্র 23শে আগস্ট অর্থাৎ 2024-এর মধ্যে আবেদন করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ 2024-এর 23শে আগস্টের মধ্যে কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ এই মাসের 23 তারিখের মধ্যে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। দেখো, পোস্টের নাম যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পারবো যে district legal services authority DLSA শর্টে এই কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে দুটো অফিস সহকারী দুটি পদে নিয়োগ করা হচ্ছে, অফিস সহকারী আর clerk cum receptionist cum data entry operator, ঠিক আছে, ও পিয়ন। অর্থাৎ এখানে দুটি পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। একটা হচ্ছে ডাটা এন্ট্রি, দুটো ডাটা এন্ট্রি অপারেটর, ঠিক আছে, আরেকটা হচ্ছে অফিস সহকারী, ঠিক আছে। পদের শূন্য পদ রয়েছে এখানে দুটো, এটাই কিন্তু খুব কম শূন্যপদ, দুটি শূন্যপদ কিন্তু তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারো। এখানে দুটি শূন্যপদ রয়েছে, দুজনকে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। এবং দেখো, বেতন তো আমি বলেছি আগে যে এখানে কিন্তু দুটি পদে নিয়োগ করা হচ্ছে, স্টার্টিং স্যালারি কিন্তু 18,000 টাকা, ঠিক আছে, 18,000 টাকা। এবং হচ্ছে পিয়ন পদের জন্য কিন্তু 13,700 টাকা স্টার্টিং স্যালারি পিয়ন পদের জন্য। আর যেটা রয়েছে ডিও ডাটা এন্ট্রি অপারেটর, এটা কিন্তু তোমার 18,000 টাকা স্টার্টিং স্যালারি রয়েছে, ঠিক আছে। দুটো স্ট্রাকচার রয়েছে স্যালারি, ঠিক আছে, এটা দেখে নিলাম। এবার আসে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। এখানে যেহেতু দুটি পদ রয়েছে, দুটি পদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু নিম্নরূপ রয়েছে, ঠিক আছে। অর্থাৎ অফিস সহকারী clerk cum receptionist cum data entry operator এই পদে আবেদন করতে আগ্রহীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো কলেজ থেকে কিন্তু গ্র্যাজুয়েশন পাশ করতে হবে, এবং পিয়ন পদের জন্য ক্লাস 10 পাশ করা থাকলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। তাহলে এখানে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে যারা ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য আবেদন করবে তাদের কিন্তু যে কোনো কলেজ থেকে যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন পাশ করা থাকতে হবে, ঠিক আছে, বিএ পাশ করা থাকতে হবে। আর যারা পিয়ন পদে আবেদন করবে তারা কিন্তু ক্লাস 10 পাশ করা থাকলেই কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারছে। এবং যদি আমরা বয়স দেখে নিই সেটা হচ্ছে দেখো 18 থেকে 40 বছর। এবং আমি তো আগেই বলেছিলাম যে স্টার্টিং স্যালারি কত, পিয়নদের জন্য 13,700 টাকা, আর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটরের জন্য কিন্তু 18,000 টাকা, ঠিক আছে।
দেখো, আবেদন পদ্ধতি কী রয়েছে। আগ্রহ প্রার্থীদের কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে ভালো করে বলা রয়েছে, দেখো অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। আবেদনপত্র জমা করতে হবে। এর জন্য DSLA এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে এবং সেখান থেকে একটি ফর্ম ডাউনলোড করতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ফর্ম ডাউনলোড করতে হবে, তারপর আপনার ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ করুন, ঠিক আছে। ভালোভাবে ফর্মটা ফিল আপ করুন। ফিল আপ করার পরে যে সমস্ত ডকুমেন্টস চেয়েছে, অর্থাৎ রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো তোমাকে কিন্তু সাবমিট করতে হবে, ওর সঙ্গে অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। এবারে কোশ্চেন হচ্ছে তুমি কোথায় পাঠাবে, এবং দেখো 23 তারিখের আগে কিন্তু তোমাকে পাঠাতে হচ্ছে অবশ্যই। আবেদন ফর্ম জমা দেওয়ার ঠিকানা কিন্তু এই যে, ভালো করে দেখে নাও, এই যে কিন্তু অফিসিয়াল, এটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান থেকে আমি বলছি, সেটা হচ্ছে জেলা আইনি পরিষেবা কর্তৃক হাওড়া ADR centre 4, ঠিক আছে, বঙ্কিমচন্দ্র রোড, ঠিক আছে, পোস্ট অফিস হাওড়া, পিনকোড এই যে, ঠিক আছে। এর মধ্যে কিন্তু তোমাকে এই স্থানে কিন্তু তোমাকে জমা করতে হবে, ঠিক আছে। তো এবার আমরা ডাইরেক্ট নোটিফিকেশানটি দেখে নেবো, ঠিক আছে। দেখো, যদি আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখি তাহলে কিন্তু ঠিক অফিসিয়াল নোটিফিকেশানটি এরকম আমরা পেয়ে যাবো, ঠিক আছে। Office of the district legal service authority Howrah, ঠিক আছে। এখানে সব দেওয়া রয়েছে, যেটা আমরা বাংলায় বলেছি সেটা কিন্তু ঠিক এখানে ইংলিশে বলা রয়েছে, ঠিক আছে। দেখো এখানে দুটো পদে নিয়োগ করা হচ্ছে। দেখো বয়স তোমাকে 40 থেকে 18 থেকে 40, গ্র্যাজুয়েশন থাকতে হচ্ছে, 18,000 টাকা স্টার্টিং স্যালারি, একজন পদ রয়েছে এখানে। দেখো এটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য, ঠিক আছে। আর কি রয়েছে এখানে আরেকটা রয়েছে তোমার পিওনের পদে, ঠিক আছে। এখানে 13,000 টাকা, 13,750 টাকা স্টার্টিং স্যালারি। এখানে মাধ্যমিক পাশ করা থাকলে তুমি আবেদন করতে পারছো। আর 18 থেকে 40 বছরের মধ্যে হলেই কিন্তু তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারছো। স্টার্টিং ডেট শুরু হচ্ছে তোমার 16/8/2024 এবং শেষ হচ্ছে 23/8/2024, ঠিক আছে। এবং এখানে তো বলে দিলাম যে অফলাইনে কিন্তু তোমাকে জমা করতে হচ্ছে, এখানে অফলাইনে কিন্তু তোমাকে ফর্মটা জমা করতে হচ্ছে। Application can not apply for the more than one post, ঠিক আছে। একজন কিন্তু একটা পোস্টে আবেদন করতে পারবে, একজন কিন্তু দুটি পোস্টে আবেদন করতে পারবে না, সেটা এখানে বলা রয়েছে। এখানে তোমার ফর্মে কী কী লিখতে হবে সেটা কিন্তু এখানে বলা রয়েছে। ক্যান্ডিডেট মাস্ট সাবমিট, কী কী জমা করতে হবে দেখো, অ্যাড্রেস প্রুফ, ঠিক আছে, ন্যাশনালিটি, তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশান, কম্পিউটার সার্টিফিকেট, এগুলো কিন্তু তোমাকে ওই ফর্মের সঙ্গে তোমাকে সাবমিট করতে হবে, ঠিক আছে। আধার কার্ড, তারপর হচ্ছে ভোটার কার্ড, এগুলো তোমাকে মোটামুটি করতে হচ্ছে, ঠিক আছে। এবার আসছে তোমার কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে। এই হচ্ছে ফর্মটা, হচ্ছে ঠিক এই ফর্মটা। এই ফর্মটা কিন্তু তোমরা কম্পিউটার থেকে একটু প্রিন্ট আউট করে নেবে, যে কোনো সাইবার ক্যাফ থেকে। প্রিন্ট আউট করার পর এটা সুন্দরভাবে ফিল আপ করবে। এই দুটো পৃষ্ঠা রয়েছে, ফিল আপ করার পরে কিন্তু এখানে লেখাও রয়েছে নিচে, দেখো কী কী জমা করতে হবে তোমাকে, ঠিক আছে। দেখো list self attested copy of the age proof, ঠিক আছে, এজ প্রুফ, অ্যাড্রেস প্রুফ, ঠিক আছে, জন্ম সার্টিফিকেট অথবা আধার কার্ড, তারপর হচ্ছে ফটো আইডেন্টি, একটা ফটো দিতে হবে, ন্যাশনাল প্রুফ, ঠিক আছে, এডুকেশন কোয়ালিফিকেশান, কম্পিউটার সার্টিফিকেট, ঠিক আছে। এই কটা মোটামুটি দিয়ে তোমার সিগনেচার করে ডেট দিয়ে প্লেস দিয়ে তোমাকে কিন্তু ওই স্থানতে সাবমিট করতে হবে, ঠিক আছে। এর PDF file কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবে, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। আর তোমরা ফেসবুকে অবশ্যই আমাদের পেজটা ফলো করবে, সেখানে কিন্তু আমরা বিভিন্ন আপডেট দিয়ে থাকি। সো সকলেই ভিডিওটি কেমন লেগেছে আর কারা কারা আবেদন করছে কীভাবে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে, টাটা, বাই বাই।